Hello everyone, welcome to the A.N Journal Store. আজকের ভিডিও থাকছে কাওয়াই লাভার্সদের জন্য, কারণ আজকের ভিডিওটাতে থাকবে কাওয়াই প্রোডাক্ট। আর কাওয়াই প্রোডাক্ট যেহেতু থাকছে, স্টিকার বক্স তো মিস করা যাবে না। তো শুরু করছি কাওয়াই স্টিকার বক্স দিয়ে। এই স্টিকার বক্সগুলোর মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 100টা শিট, আর প্রত্যেকটা স্টিকার বক্সে 400 থেকে 500টার উপরে স্টিকার্স পেয়ে যাবে। এটা আমাদের কাছে বিভিন্ন ভ্যারিয়েন্টের বিভিন্ন কালার্সের অ্যাভেলেবেল আছে। সো লেট না করে কিন্তু তোমরা অর্ডার কনফার্ম করে ফেলতে পারো আমাদের ইনবক্স করে। আর এছাড়া তোমাদের বাজেট ফ্রেন্ডলি কিছু স্টিকার প্যাকও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা 4টা অ্যাভেলেবেল রয়েছে, 12টা করে শিট আছে ভিতরে, এবং স্টিকার কোয়ালিটি কিন্তু অনেক অ্যামেজিং। আর হচ্ছে এইটার এই নোটটা মাত্র 195 টাকা, আর ভিতরে 50টা শিটস পেয়ে যাবে। কিন্তু এই স্টিকার প্যাকটা পেয়ে যাচ্ছে কাছে, যেটার ভিতরে 4টা করে শিট আর অনেকগুলো মধ্যে পাচ্ছ। এই কার্টুন ক্যারেক্টার আমাদের কাছে অনেক লিমিটেড আছে। আর 95 টাকায় এই স্যানিরিও নোটবুকগুলো কিন্তু পেয়ে যাচ্ছ আমাদের কাছে, যেগুলোর ভিতরে পেজেস কিন্তু একদম কালারফুল থাকবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে এই স্যানিরিও ক্যারেক্টারের একটা স্টিকার বুক তোমরা পেয়ে যাচ্ছ, যেটা প্রাইস হচ্ছে অনলি 150 টাকা। স্টিকার বুকটার সাথে কিন্তু একটা কিচেন আর একটা কিট্যাগ পেয়ে যাচ্ছ। এছাড়াও কিন্তু স্টিকার বুকটার ভিতরে কিন্তু অনেকগুলো করে স্টিকার্স পেয়ে যাচ্ছ, পেট এবং ট্রান্সপারেন্ট, এবং এটা কিন্তু প্রিকাট করা। এছাড়া কাওয়াই গার্লের কিন্তু আরও একটা স্টিকার বুক আমাদের কাছে পেয়ে যাচ্ছ, যেটার ভিতরে একটা পিভিসি ম্যাটেরিয়াল স্কেল, একটা কিচেন, একটা কিপ্লেট পেয়ে যাচ্ছ। এই স্টিকার বুকটার ভিতরে পেজেস কিন্তু আছে, আর এছাড়া কিন্তু স্টিকার সব প্রিকাট করা আছে। প্রাইস হচ্ছে অনলি 150 টাকা করে। আমাদের কাছে আরও একটা স্টিকার বুক অ্যাভেলেবেল রয়েছে, যেটার মধ্যে শুধুই স্টিকার্স থাকছে। আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে। এছাড়া স্টিকার প্যাক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে তোমাদের বাজেট ফ্রেন্ডলি, মাত্র 40 টাকা করে। এই স্টিকার প্যাকগুলোর মধ্যে থাকছে 4 পিস করে স্টিকার শিটস আর অনেকগুলো করে স্টিকার। প্রাইস হচ্ছে অনলি 40 টাকা। নোটবুক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছ। কাওয়াই এবং অ্যানিমি দুই টাইপের নোটবুকই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। ভিতরে পেজেসগুলো কিন্তু তোমরা ডটেড, ব্ল্যাঙ্ক, লাইন, গ্রিড সব ধরনের পেয়ে যাচ্ছ। আর এটা কিন্তু অর্ডার করতে হলে আমাদেরকে ইনবক্স করতে পারো। এছাড়াও স্যানেরিও লাভারদের জন্য কিন্তু আরও একটা গুড নিউজ, যেটা হলো আমাদের স্যানেরিওর বাইন্ডারটা কিন্তু ভিতরে পেজেস কিন্তু কালারফুল থাকবে, করে পেজেস থাকবে। আর একটা বাইন্ডার পারচেস কিন্তু তোমরা সব ধরনের কভার আমাদের কাছে পেয়ে যাবে এই বাইন্ডারটার ভিতরে। আর এই বাইন্ডারটা কিন্তু তোমরা আবার রিইউজও করতে পারবে। পেজ শেষ হয়ে গেলে কিন্তু আবার এটা রিইনসার্ট করে তোমরা কিন্তু জার্নাল করতে পারবে। এই জার্নাল নোটবুকটা কিন্তু অনেক সুন্দর। তোমরা যারা জার্নাল লাভার, বাইন্ডার পছন্দ করো অ্যান্ড স্যানেরিও লাভার, সবগুলোর জন্য একটা কম্বো কিন্তু হতে পারে এই নোটবুকটা। এছাড়া কিন্তু ক্যাপিবারার এই মিনি নোটবুকটা আমাদের মাত্র 95 টাকায়। এছাড়া স্টিকি নোট অ্যাভেলেবেল রয়েছে, এটার প্রাইসও 95 টাকা। একটা পারচেস করলে কিন্তু একটার মধ্যে 4টা করে ডিজাইন পেয়ে যাচ্ছ।
আর এই হাইলাইটারের প্রাইস হচ্ছে 120 টাকা। আইসক্রিম এই কিউট হাইলাইটারগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে অনেক রিজনেবল প্রাইসে। এছাড়া আমাদের কাছে এই লার্জ ক্যাপাসিটির পেন্সিল কেসগুলো অ্যাভেলেবেল রয়েছে, যেগুলোর মধ্যে কিন্তু তোমরা অনেক কিছু রাখতে পারো। এটার একটা ভিডিও দেওয়া আছে ইন্ডিভিজুয়াল, আমাদের পেজে দেওয়া আছে। আর আরও ডিটেলসে দেখতে চাইলে কিন্তু ইনবক্স করতে পারো। আমাদের কাছে কিন্তু অনেক টাইপের পেন্সিল পাউচই অ্যাভেলেবেল রয়েছে। তোমরা কিন্তু এগুলো তোমাদের যাদের পছন্দ এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর এগুলো সবগুলো কিন্তু ইম্পোর্টেড পেন্সিল কেস, ট্রান্সপারেন্ট অনেক টাইপের হচ্ছে পেন্সিল কেস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো ভিতরে কিন্তু অনেক ওয়াইড, অনেক স্পেস পেয়ে যাচ্ছ তোমরা। আর এগুলো কিন্তু আমাদের বড় আপুদের জন্য কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যারা ভার্সিটি বা অফিস গোয়িং আপুরা অনেক কিছু ক্যারি করতে হয় তাদের কিন্তু জন্য কিন্তু এই ট্রান্সপারেন্ট ব্যাগগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া তোমরা অনেকে কয়েন পার্স পছন্দ করো, যেগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ভিতর কিন্তু এগুলো তোমাদের কার্ড হোল্ডারের কাজও করতে পারো। অনেকের অনেকগুলো কার্ড নিয়ে হচ্ছে ক্যারি করে নিয়ে হচ্ছে যেতে হয়, তো তাদের জন্য এই পাউচগুলো আমাদের কাছে তিনটা ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া এই দুইটা কিউট কিচেন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই কিচেনগুলো কিন্তু অনেক সুন্দর আর অনেক কোয়ালিটিফুল। এছাড়া যারা 500 টাকার উপরে অর্ডার করবে ডেলিভারি চার্জ ছাড়, তাদের জন্য কিন্তু গিফট থাকছেই। Thank you so much.